বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন সহ বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানে ভালো কেটারিং সার্ভিসের সন্ধান করছেন? তাহলে আজই যোগাযোগ করুন বাঙালি বাবু ক্যাটারারের সাথে। বাঙালিয়ানা বজায় রেখে, বাঙালির ঐতিহ্যকে সামনে রেখে আমরা সার্ভিস দিয়ে থাকি। বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন, বিবাহবার্ষিক সহ যে কোনো অনুষ্ঠানে আমরা অত্যন্ত যত্ন সহকারে খাবার রান্না ও পরিবেশন করে থাকি। এছাড়াও আমরা ফুলের gate, ice cream, mineral water, coffee machine, পানীয় জল ইত্যাদির অর্ডার নিই। বাঙালিয়ানা বজায় রাখতে আমরা ধুতি পাঞ্জাবি পরে খাবার পরিবেশন করে থাকি। তাই বাঙালিয়ানা বজায় রাখতে গেলে যোগাযোগ করতেই হবে বাঙালি বাবু ক্যাটারারে। আমাদের ঠিকানা 75 নাম্বার নিবারণ দত্ত রোড, দক্ষিণ 24 পরগনা। প্রপাইটার শুভঙ্কর শীল। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 6290634971।